দা'জ্জা'ল এবং জামাতে ইসলামের মধ্যে কোনো পার্থক্য আছে? আছে কোনো পার্থক্য? আল্লাহর হুকুম আহকাম না মানি, কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবন পরিচালনা না করতে পারি, আমরা যদি সমাজের বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত হই, আল্লাহ তাআলা কি দিবে আমাদেরকে? দুজখ দিবে, জাহান্নাম দিবে শাস্তি স্বরূপ। বিশ্বাস করি এটা? পিছনের ভাইরা মনে হয় বিশ্বাস করেন না। এই যে জাহান্নাম এবং জান্নাত দেওয়ার মালিক কে? কোন মানুষ এটা দিতে পারে? ভবিষ্যতে পারবে? সত্যিই তো বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের উম্মতদেরকে ইমানি শক্তি নষ্ট করার জন্য এই পৃথিবী ধ্বংসের পূর্বে এই পৃথিবীতে কিন্তু দা'জ্জা'লের আবির্ভাব ঘটবে। শুনছেন এটা? এই দা'জ্জা'ল কিন্তু আইসা বলবে যে তোমরা আমার কথা শোনো, আমার প্রতি ঈমান আনো, যদি আমার কথা শোনো, এই যে দেখো আমার ডান হাতে এত সুন্দর বেহেশত, তোমরা বেহেশত পাবা। শুনছেন না হাদিসটা ভাই? পিছনে শুনছেন আপনারা? আবার কিন্তু এই দা'জ্জা'লে বলবে যে যদি তোমরা আমার কথা না শুনো, আমার কথা না মানো, এই যে দেখো আমার বাম হাতে দুজখ, তাহলে তোমরা দুজখ পাবা। শুনছেন এই কথাটা? সম্মানিত উপস্থিতি, হাদিসের এই কথাটা আপনাদেরকে এই জন্য বললাম যে আমাদের এই 2026 সালে 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে বিশেষ করে দা'জ্জা'লের আবির্ভাব ঘটছে। এখন প্রশ্ন করতে পারেন, কিভাবে দা'জ্জা'লের আবির্ভাব ঘটলো? এই যে জামাতে ইসলামের নেতারা বিভিন্ন মঞ্চে যায় দাঁড়ায়া বক্তব্যে বলতেছে, যদি আপনারা দাঁড়িপাল্লায় একটা করে ভোট দেন তাহলে বিনা হিসেবে বেহেশত পাবেন। সকলে বলি নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ না বললে ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। সকলে জোরে করে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আরেক নেতা বক্তব্যে বলতেছে, যদি এই যে আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব পাবে, দাঁড়িপাল্লায় বেহেশত পাবে। আর জামাতে ইসলাম কি বললো? বুঝাইতে পারি নাই? বুঝাইতে পারছি? তাহলে দা'জ্জা'ল এবং জামাতে ইসলামের মধ্যে কোনো পার্থক্য আছে? আছে কোনো পার্থক্য? আমাদের ইমানি শক্তি নষ্ট করার জন্য শুধুমাত্র একটা ভোটকে কেন্দ্র করে যারা হাদিস ও কোরআনের অপব্যাখ্যা করতেছে, আমাদের আবেগের জায়গা ধর্মকে নিয়ে যারা ছিনিমিনি খেলতেছে, তাদেরকে কি বিশ্বাস করা যায়? বিশ্বাস করব তাদেরকে? তাদেরকে বয়কট করা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। শুধু আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধভাবে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেবের মনোনীত প্রার্থী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে আমাদেরকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। এখন প্রশ্ন করতে পারেন, কিভাবে নৈতিক দায়িত্ব হইল? আমরা চাই না এই দেশে ফ্যামিলি কার্ড বাস্তবায়ন হোক, আমরা চাই না এই দেশে কৃষি কার্ড বাস্তবায়ন হোক, আমরা চাই না বেকার ভাইরা বেকার ভাতা পাক, আমরা চাই না এই দেশের ইমাম মুয়াজ্জিনরা সরকারিভাবে বেতন ভাতা পাক? যদি সত্যিই চান, তাহলে আমাদের নৈতিক দায়িত্ব হয়ে পড়ছে ধানের শীষ প্রতীকে একটি করে ভোট দেওয়া। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য দিবেন আমাদের প্রার্থী ডক্টর সানসিলা জেবিন প্রিয়াঙ্কা। তার বক্তব্য শুনে আপনারা আগামীকাল থেকেই আমরা মাঠে ঘাটে বাড়িতে সকল ভাই, সকল ভোটারদের কাছে আমরা যাব, আমরা আমাদের এই পরিকল্পনাগুলো তুলে ধরব, তাদের ভোটটা আমরা আমাদের পক্ষে আদায় করার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।